জাত একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দুইটাই তো মোটামুটি সেটেল জাত বাংলাদেশের আবহাওয়ার সাথে।
হ্যাঁ, সেটেল।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে জুন 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সবুজ ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। সবুজ ভাই বরাবরই একটা দুইটা করে কালেকশন করে এবং এক মাস দুই মাস পর পরে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দিয়ে থাকে। আর ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে গাভীগুলা কেনার চেষ্টা করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রাখছে, সেগুলার দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো আপনাদের নিকট কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সবুজ ভাইয়ের সাথে কথা বলি। সবুজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আসি আসি করে আসাই হচ্ছে না, কালকে প্রোগ্রামটা করার কথা ছিল, আজকে আসলাম আর কি।
হ্যাঁ, ফোন দিলাম, আপনি আসেনি না।
আচ্ছা, ব্যস্ত ছিল ভাই। তো ভাই কি অবস্থা কালেকশনের, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম সবুজ, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আর গ্রামটা হচ্ছে ভবানীপুর গ্রাম।
হ্যাঁ, ভবানীপুর গ্রাম।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো ভাই?
দুইটা গাভি দেখাবো।
দুইটা দেখাবেন না? জাত কি কি থাকতেছে গাভীগুলোর মধ্যে?
জাত একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দুইটাই তো মোটামুটি সেটেল জাত বাংলাদেশের আবহাওয়ার সাথে।
হ্যাঁ, সেটেল, সুন্দর খুব।
আচ্ছা, কি দুধের থাকবে না প্রেগনেন্ট?
একটা দুধের, একটা প্রেগনেন্ট।
আচ্ছা, একটা দুধের আর একটা প্রেগনেন্ট। সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন দর্শক ভাইরা কিভাবে কিনবে গাভীগুলা?
সুযোগ সুবিধা এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা
থাকা ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে,
আচ্ছা, এক কথায় সকল ফ্যাসিলিটি আপনার এখানে আছে।
আমার এখানে আছে।
আচ্ছা, দুধের গাভী ভাই তো আসে নিজের মতো দুধ দহন করবে, প্রেগনেন্ট গাভীটার বার জ্বরেও গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওইটার দুধ কেমন আসছে এখন?
ওইটার দুধ এখন আসছে, সকালবেলা একবারই দহন করছি, শাল দুধ।
আচ্ছা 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 আচ্ছা,
শাল দুধ আসছে হলো আপনার 8 লিটার।
8 লিটারের মতো শাল দুধ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, গাভী দেখলেই ইনশাল্লাহ আমরা বুঝবো তো ভাই। বেশি আচ্ছা, বেশি কথা আর বাড়াবো না, শুরুতে সরাসরি গাভীতে চলে যায়।
অনেক বড় গরু, দেখেন
চলুন কালেকশন দেখতে থাকি।
দেখেন।
সবুজ ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসলেন। বডি মাঝারির থেকে একটু বড়ই হবে, তবে মাঝারির থেকে নিচে আসবে না আর কি।
হ্যাঁ ভাই, মাঝারি নিচে আসবে না।
আচ্ছা, উপরে হবে। এটার জাতটা কি ভাই?
এটা জাত ভাই রেড ফ্রিজিয়ান,
Red Friesian. আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁতে 4টে ভাই, এই দ্বিতীয় বিয়ান।
4 দাঁত। এটা দ্বিতীয় বিয়ান না? সংগ্রহ কোথা থেকে ভাই এটা?
সংগ্রহ ভাই এই এলাকার থেকেই।
এলাকার থেকে। তাহলে তো প্রথম বিয়ানের রেকর্ড জানার কথা না?
প্রথম বিয়ানে ভাই 13-14 হয়েছে ভাই।
13-14 লিটারের মতো প্রথম বিয়ানে ছিল।
হ্যাঁ, প্রথম বিয়ানে।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এই বিয়ানে ভাই 15-16 তো হওয়া লাগে।
15-16-র মতো আইডিয়া করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখি 15-16-র জায়গা পালানগুলো আমাদের একটু দেখান। 15-16-র ওলান পালানের কোয়ালিটি
এই যে ভাই জায়গাটা দেখেন,
মাশাআল্লাহ। এই জায়গাগুলোতে একদম ফুলে বের হবে না?
একদম ফুলে বের হবে।
সেই বাসটার জন্য দেখা যাচ্ছে না বোধহয় ভালো করে, একটু ওইদিকে দেন।
মাশাআল্লাহ, পিছনের র্যাকটা তো অনেক সুন্দর ভাই।
এই যে ভাই, একদম টিস্যু, চামড়াও একদম টিস্যু ভাই,
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে, এমনি শান্তশিষ্ট হবে ভাই,
একদম ঠান্ডা, অনায়াসে
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না? আচ্ছা মাশাআল্লাহ, এই যে এই জায়গাগুলো মনে হয় একদম কভার করে ফেলবে না?
একদম কভার হয়ে যাবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে সম্পূর্ণ রেডি হলে আসলে প্রেগনেন্ট গাভীর রূপ জৈবন না আসলে কিন্তু ভাই চোখে লাগতে চায় না।
হ্যাঁ, বোঝা যায় না। হ্যাঁ,
আচ্ছা, এখনো সময় কেমন আছে?
এখনো সময় ভাই 4-5 দিন আছে।
4 থেকে 5 দিন সময় নিবে এখনো না?
হ্যাঁ,
আচ্ছা, উলান পালানের যে রস টস নামছে এরপরেও আরো অনেক আসবে।
আসবে।
আচ্ছা, যেহেতু 4-5 দিন সময় আছে ভাই, ডেলিভারি কি মানে সুযোগ দিবেন নাকি যে নিবে সোজা তার বাড়িতে যায় ডেলিভারি হবে?
কেউ চাইলে দিব, আবার কেউ যদি না চায় নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে দুই রকমের সুবিধাই থাকবে।
দুই রকমের সুবিধাই থাকবে,
আচ্ছা, অনলাইনে যে সুবিধাগুলো দেওয়া উচিত মোটামুটি আপনার এখানে সবগুলাই আছে না?
সবগুলোই পাবে।
আচ্ছা ভাই, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা ভাই দাম চাইলে 1,65,000 টাকা।
আচ্ছা, চাওয়া চাওয়ির প্রোগ্রাম জালাল ভাইও করে না, আমি কোনো সময় ভাই চাওয়া চাওয়ির প্রোগ্রাম করি না,
তাইলে ভাই একদম 1,55,000 টাকা, একটি টাকাও কম নাই ভাই, একবারে ফিক্স।
একবারে ফিক্সড। সম্মানই করবেন না?
না, সম্মানই করবো না।
না ভাই, এই একটা রিকোয়েস্ট আমি রাখি ভাই, একজন আসলে 2-4 500 ভাই, এটা কিন্তু সম্মানের খাতিরেই পড়ে যায়।
আজও শিরা করা যাবে ভাই, 500 ওটা করা যাবে না, না এর বাইরে আহামরি কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা, এর বাইরে আহামরি কিছু হবে না, না? আচ্ছা, একবারে এক দামের মতো গাভী মাশাআল্লাহ, যার চয়েস হবে। আমার কাছেও মনে হলো যে গাভীটা মোটামুটি পর্তায় আছে, অনেক সুন্দর গাভী, সরজমিনে আসে দেখলে দর্শক ভাইরা বুঝবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
দেখেন,
সবুজ ভাই, প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, তবে এটার বডি প্রথমটার থেকে বেশ বড়।
অনেক বড় বিগ সাইজের গরু ভাই এটা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ই বডি বলা যায়। এটার ভাই জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আর প্রথমটা দেখাইছি রেড ফ্রিজিয়ান। আচ্ছা, ওইটা রেড ফ্রিজিয়ান আর এটা হলস্টেইন ফ্রিজিয়ান কেন, কি কি কারণে হলো ভাই জানেন নাকি আপনি?
রেড ফিজিয়ান। এটা ভাই ফ্যান্সি জাত এটা আবার।
আচ্ছা, এটা ফেন্সি জাত। আচ্ছা, এটা আপনি ফেন্সি জাত কিভাবে ভাই, আসলে আমি তো সঠিক জানি না।
মাথাটা দেখছেন, মাথাটা অনেক কিন্তু সুন্দর ভাই।
আচ্ছা, ছোট মাথা না?
হ্যাঁ, অনেক সুন্দর মাথা, কুকরানো মাথা।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে ভাই, সাদা রঙের।
খালি অনেক সুন্দর না ভাই, অনেক সুন্দর
আচ্ছা, সান্না বকন বাচ্চা ভাই,
বকনা বাচ্চা ভাই।
তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
খালি না, এর দামই ভাই 1.5 লাখ টাকা হবে দুধ ছাড়লে।
আচ্ছা, তাহলে তো আপনারও কপাল খুলে গেছে, যে নিবে তারও নাকি?
তার কপাল খুলে গেছে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বয়সে ভাই ফজরে বাচ্চা দিছে, আজকে ফজরে বাচ্চা দিছে।
আজকে ফজরে বাচ্চা দিছে, এমনি ফুল টুল পরে ক্লিয়ার?
হ্যাঁ, ফুল টুল ক্লিয়ার ভাই, এখনো রাখাই আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন টানলেন গেজা দুধ?
গাঁজা দুধ ভাই এই যে বললাম 8 লিটার টানছি।
8 লিটারের মতো টানা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কেমন থাকতে পারে আপনার আইডিয়া এটার থেকে?
এটার তাও 18-19।
18-19। এটা সেকেন্ড টাইম না?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম।
আচ্ছা, প্রথম বিয়ানে কেমন ছিল ভাই?
প্রথম বিয়ানে 17 হয়েছে, 16-17।
16-17 ছিল, এই বিয়ানে 2-1 লিটার বাড়বে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, বাড়বে, এটা স্বাভাবিক।
আচ্ছা, এরকম আইডিয়া করে চিন্তা ভাবনা করেই বলতেছেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, একদম শান্ত শিষ্ট।
আচ্ছা, বসছেন যখন আমাদের একটু ধারবারটা সুন্দর করে করে দেখাই দেন।
এই যে দেখেন,
বাম হাত দিয়ে টানেন ভাই, বাম হাত দিয়ে একটা একটা করে টানেন, ডান হাত না ভাই, বাম হাত দিয়ে টানেন। হ্যাঁ মাশাআল্লাহ, প্রথমটা দেখছি, পরের গুলা দুধটা একটু হাতে রেখেন ভাই, দুধটাও আমরা দেখাই দেবো, একদম হলুদ দুধ। দেখি পরের গুলা দেখি।
মাশাআল্লাহ, দেখি ওই পাশের এটা দেখি। মাশাআল্লাহ হয়েছে ভাই, দেখছি ভাই চারটাই একদম ক্লিয়ার আছে। আর দুধ হচ্ছে একদম হলুদ গেজা দুধ না? আচ্ছা দেখছি ভাই, অনেক অনেক সুন্দর ভাই বাচ্চাটার কোয়ালিটি ভাই। তবে এই গাভীটার তাহলে দাম কত টাকা চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 2,15,000 টাকা।
কোনো চাওয়া বিক্রি হবে কত টাকা ভাই?
বিক্রি হবে একদম 2,05,000।
2,05,000 হলে একবারে বিক্রি। আচ্ছা প্রথম গাভীটাও ভাই একদম ফিক্সড রেটের মতো দেখাইছেন, এটাও ফিক্সড।
হ্যাঁ, একবার বিক্রি। এটা একদম ফিক্সড রেট।
আচ্ছা ভাই আমিও ওইটাতে কোনো কথা বলি না, এইটাতে যদি একটা কথা বলে রাখবেন কি আপনি? একদম যদি পারমিশন দেন তাহলে বলবো।
আচ্ছা বলেন।
আচ্ছা রাউন্ড ফিগার করে দেন ভাই, উপরের 5,000 বাদ দিয়ে, সম্ভব?
আচ্ছা আপনার কথা মতো আমি দিলাম, জান দেওয়া যায় না, তারপরে আপনার মুখের দিক তাকায় দিলাম যাতে দর্শক ভাইরা নিয়ে ভালো থাকে।
আচ্ছা মানে দ্বিতীয় না, মুখ থেকে বের হয়ে গেছে। আচ্ছা প্রথম গাভিটাও মোটামুটি আপনি ফিক্সড রেটে রাখছেন, আমাকে ডিরেক্ট বলেই দিলেন জায়গা নাই, এটা তো বলছেন যে জায়গা নাই, এখন বাদ বাকি দর্শক ভাইরা দেখবে, ওনাদের বুঝে খাটলে নিবে, না হলে নিবে না।
হ্যাঁ, না না নেবে।
আচ্ছা তবে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার নিজে মুখেই বলেন।
01794873739, সব খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা সব শেষে একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ তারপর অংশ আসবে, যেখান থেকেই গরু নেক দেখে শুনে যাচাই বাছাই করে নেক।
আচ্ছা আচ্ছা নিজের মতো যাচাই করে কিনবে।
আমার ইয়েতে সজমিনে এসে দেখে শুনে নেওয়াই বেটার।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আসলে নিজের মতো যাচাই করে নিলে আর প্রতারণার জায়গাগুলো থাকে না, আর কোনো কমপ্লেনের জায়গাও থাকে না।
জায়গাগুলো থাকবে না, না থাকবে না।
আচ্ছা তো সবুজ ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ যদি আবার আসি আগামী কালেকশন দেখাতে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।